তুমি একটা দুষ্ট, তোমার সাথে আমি ব্রেকআপ করব।
স্কুল ফাঁকি দিয়ে এখানে কি করছিস তুই? আমার আদরের পেট মোটা গুলুমুলু ছেলেটা দেখছি প্রেম করতে শিখে গেছে।
প্রেম করা তো খারাপ কিছু না।
Shut up! আমার নাদান ছেলেটাকে রাস্তাঘাটে এনে তুমি প্রেম করা শিখাচ্ছ? তোমার বাবা মা তোমাকে এই শিক্ষা দিয়েছে? আমার ছেলে রাস্তাঘাটে এসে এরকম একটা রাস্তাঘাটের মেয়ের সাথে প্রেম করছিস? প্রশ্নই আসে না। এই মেয়ে, ডাকো তোমার মাকে, এক্ষুনি ডাকো।
আপনার এত বড় সাহস, আপনি আমার মেয়েকে বকেছেন?
আপনার মেয়েকে তো আপনি শিক্ষা দিতে পারেননি, শিখিয়েছেন স্কুল পালিয়ে কিভাবে প্রেম করতে হয়। সেই অবুঝ ছেলেকে ভুলিয়ে বালিয়ে রাস্তাঘাটে নিয়ে বাগানে নিয়ে প্রেম করছে।
না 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 না, আমি ওকে ফুসলাইনি মা, আমি ও আমাকে ফুসলিয়েছে।
যেমন অভদ্র বাপ তেমন অভদ্র ছেলে।
আমাকে আর আমার ছেলেকে ভদ্রতা শেখানোর আগে আপনি আপনার মেয়েকে ভদ্রতা শেখান, আপনি নিজে ভদ্রতা শিখুন। আপনার মেয়ের তো আমার বাড়ির কাজের মেয়ে হওয়ারও যোগ্যতা নেই।
আপনার ছেলের আমার বাড়ির বাথরুম পরিষ্কার করার যোগ্যতা নেই।
আন্টি, আসলে আমরা দুজন দুজনকে ভালোবাসি।
বাবার সামনে দাঁড়িয়ে বলছিস তুই ভালোবাসিস? তোমার এই দুই ছেলে মেয়ে কি বাদর হয়েছে তুমি জানো? সারাটা দিন পড়ালেখা বাদ দিয়ে রাস্তাঘাটে পই পই করে ঘুরে বেড়ায়। তোমার এই বড় ছেলে আমার মান ইজ্জত সব ধুলোয় মিশিয়ে দিয়েছে। রিয়া চৌধুরী তার মেয়ের সাথে রাস্তাঘাটে গিয়ে, বাগানে গিয়ে, ঝোপঝাড়ে গিয়ে প্রেম করে বেড়াচ্ছে।
ভালোই করেছে।
ভালো করেছে? আমি না হয় সারাদিন অফিস আদালত নিয়ে ব্যস্ত থাকি, তাহলে তুমি সারাটা দিন কি নিয়ে থাকো?
হাঁড়ি পাতিল নিয়ে থাকি।
তুমি যে সারাটা দিন রান্না বান্না নিয়ে থাকো সেটা তো আমি খুব ভালো করেই জানি, কিন্তু তোমার এই বাদর ছেলে মেয়েদের দায়িত্বটা কে নেবে? তোমার কি কোনো দায়িত্ব নেই?
আছে, আমার দায়িত্ব আছে।
এই ভ্যাবে করে কানবি না রানা, একদম ভ্যাবে করে কানবি না। তোকে আমি অনেক সহ্য করেছি। আমার বড় ছেলে রাস্তাঘাটে যে মেয়েদের সাথে প্রেম করে গেল।
তোদের কি লজ্জা শরম বলতে কিছু নেই? আমি একসাথে বাসা সামলাবো নাকি বিজনেস সামলাবো, কত কি করবো আমি? এই বয়সে বিয়ের কথা! কত বড় টাউট হইছিস তোরা, তোদেরকে আমি মানুষই করতে পারলাম না। আমার মুখের উপর কথা তোদের কাছে।
তোদের জায়গায় আমি যদি কুকুর এনে পুষতাম আর তাদেরকে স্কুল ড্রেস পরিয়ে যদি পরীক্ষায় বসিয়ে দিতাম, তারাও তোদের থেকে ভালো রেজাল্ট করতো।
আব্বু, আমি তো সব বিষয়ে পাশ করেছি, শুধু গণিতের ডাব্বা।
গণিতে ডাব্বা মারলি কেন? তোদের দুজনের খাওয়া দাওয়া বন্ধ। তোকে দেখে তো মনে হয় তুই লেখাপড়া করিস না, ইতরামি করে বেড়াস আর বাজে বাজে ছেলেদের সাথে মিশিস। কাল থেকে তোর বাইরে ছেলে পেলেদের সাথে মেশা বন্ধ, বাইরে সব রকমের আড্ডা বন্ধ। তুই শুধু স্কুলে যাবি আর আসবি।